কক্সবাজার ভ্রমণের সর্বশেষ পর্বে আপনাকে স্বাগতম। আমাদের আজকের এই পর্বে থাকছে টেকনাফ যাওয়ার পথের অপরূপ সৌন্দর্য, টেকনাফ জিরো পয়েন্ট, টেকনাফের বাহারি রঙের নৌকা, জেলেদের জীবন বৈচিত্র্য, তারপর সাগর পাড়ে ক্যাম্পিং এবং হিমছড়ি। এরই সাথে কক্সবাজার এসে কোথায় থাকবেন, কোনটা আপনার জন্য বেস্ট হবে, এই সব কিছু থাকছে ভিডিওর শেষে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যেটা বলতে হয়, স্কুটার চালিয়ে যা বুঝলাম, স্কুটার বেশ ভালো তেল খায়।
আচ্ছা, আমরা আগে 2 লিটার তেল নিছিলাম, এখন আমরা আরো 300 টাকা তেল নিতেছি প্রতিটা বাইকে। আর এখন আমাদের টেকনাফ যাইতে মোটামুটি 30 কিলোর মতো আছে, তাইলে বলা যায় যে মোটামুটি আপনার 500 টাকার মতো তেল লাগতে পারে টেকনাফ যেতে।
যাওয়ার পথের প্রথম ফিলিং স্টেশন থেকেই আমরা ফুয়েল নিয়ে নিই।
এই যে লবণ দেখেন, লবণ কিভাবে চাষ হয়।
জিরো পয়েন্ট যেতে এখনও বেশ খানিকটা বাকি। আমাদের বাম পাশে সুউচ্চ পাহাড় এবং ডান পাশে ঝাউবন, তারপর সমুদ্র। জায়গাগুলো এতটাই সুন্দর, এখানে আসলে কিছু মুহূর্তের জন্য ভুলে যেতে হয় আমরাও কোনো যানজটপূর্ণ কোলাহলের শহরে বসবাস করি। এদিকে এসেই জানতে পারলাম বাম পাশের পাহাড়গুলোতে একটা বিরাট ঝর্ণা আছে। ঝর্ণা দেখার প্রবল আকাঙ্ক্ষায় আমরা সেই গ্রামের দিকে রওনা হলাম।
ভাই ভাই, এই ঝর্ণা দিয়ে হয়ে গেছে।
কিন্তু শীতকাল থাকায় ঝর্ণায় পানি নেই।
আরে
তবে ঝর্ণাটা ছিল বিশাল। বর্ষাকালে যে এটি খুবই সুন্দর লাগে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
ওই সাইডটা চিনি নাই।
ওই যে সামনে ঢেউগুলো আর
এখান থেকে বেরিয়ে আমরা প্রায় 10 কিলোমিটার পথ রাইড করার পর আমরা দেখতে পেলাম আমাদের বহুল প্রতীক্ষিত টেকনাফের জিরো। প্রতিটা মুহূর্তে মুহূর্তে স্রোতের গর্জন আমাদের কানে সাড়া দিচ্ছিল।
না না, এ বোর্ডে উঠবো না, না না না। এই প্লেসটা লিটারেলি মানে এটার এই কক্সবাজারের মেইন স্পট বানানো উচিত। আমরা এখন আছি টেকনাফে, জিরো পয়েন্টের একটু আগে। শুধু জিরো পয়েন্ট না, এইখান থেকে আরো প্রায় 2-3 কিলোমিটার পর্যন্ত এটাই হচ্ছে বেস্ট সমুদ্র সৈকতের অংশ। আপনারা যদি আসেন, মেরিন ড্রাইভটা না দিলে আপনার পুরা কক্সবাজার ট্যুরই মিস।
বিষয়টি অবিশ্বাস্য হলেও সত্যি, এরপর যতই সামনে তাকাবেন ততই সমুদ্র আর সমুদ্র। কক্সবাজারের আসল সৌন্দর্য মনে হয়, তবে বেশিরভাগ মানুষ এই জিনিসটা জানে না। এখানে এসে আপনার সবচেয়ে ভালো লাগবে তখনই যখন আপনি বুঝতে পারবেন আপনি বাংলাদেশের শেষ সীমান্তে আছেন, সামনে সমুদ্র ছাড়া আর কিছু নেই। এইসব দেখতে দেখতেই আমরা আবার রিসোর্টের উদ্দেশ্যে রওনা হলাম।
কত কিছু পরিবর্তন হয়েছে।
এই যে অপরাধী জিরাঘাট রাইখ খাইছি, এখন আমাদের কয় চলেন ভাই জিরাঘাট চলেন।
আগে কি এরকম ছিল? না ভাই, আগে এরকম ছিল না। সবকিছু পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল, জগৎ পরিবর্তনশীল, সবকিছু পরিবর্তন হইতাছে। এই হিসেবে আমি পরিবর্তন হয়ে গেলে মানুষ চিনে না।
আপনি মারবুনি, আরে মারবুনি।
না না না, মারান যেত না।
চলো আমরা এখন যাব জিরো পয়েন্ট থেকে জিরাঘাট। এই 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 এই
ভালোই চাল, অন্তত তোমার থেকে হাজার গুণে ভালো।
তুই তো আমার রায় করলি না।
তবে যাওয়ার সময় রাস্তায় এই অদ্ভুত নৌকাগুলোর দেখা পাওয়া যায়, যেগুলো টেকনাফ বা সামুদ্রিক এলাকায় ছাড়া অন্য কোথাও দেখা যায় না। জায়গাটা বাস্তবে দেখতে খুবই সুন্দর। তার উপর সূর্যাস্ত হতে চলল। ভাবলাম লাইফে এমন একটা সুযোগ যদি মিস করে দিই তাহলে আর মনে হয় না দ্বিতীয়টা পাবো। তাই গাড়ি থামিয়ে সাথে সাথে নেমে পড়লাম সূর্যাস্ত দেখার জন্য। এখানে সমুদ্রের পার ঘেঁষে নানা রকম ব্যস্ততা, কেউ শুটকি বানাতে ব্যস্ত, কেউ নৌকা মেরামত করছে, কেউ জাল দিয়ে মাছ ধরছে, আবার কেউ নৌকা নিয়ে ছুটছে সমুদ্রের পথে।
এখন আছি আমরা টেকনাফে, টেকনাফের একটা সমুদ্র সৈকতে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে, আর এটা দেখতে সত্যি অসাধারণ লাগে। আর এখানে যে সাগরের ঢেউ ওইটাও তুলনামূলক বেশি। আর সবচেয়ে জোস লাগে হচ্ছে একদম ন্যাচারালি সবকিছু দেখা যায়। যেমন ওইখানে একটা নৌকা দাঁড়িয়ে আছে, ওইখানে একটা নৌকা দাঁড়িয়ে আছে, ঢেউ চলতেছে, ঢেউ আসতেছে, নৌকা বাড়ি খাচ্ছে, তারপর এখানে মাছ ধরতেছে, কাঁকড়া ধরতেছে, তারপরে এখানে জাল টাল ঠিক করতেছে, সবকিছু খুবই ন্যাচারালি দেখা যায়। আর এই জিনিসটা সবারই খুব ভালো লাগে।
আর সব কিছু দেখা যাচ্ছে গোধূলি লগ্নে সন্ধ্যায় সূর্যাস্তের সময়। বিষয়টি কিছুক্ষণের জন্য আমাদের কাছে স্বপ্নের মতো মনে হয়েছিল। সূর্যের দিকে তাকাতেই আর কোনো তীর দেখা যায় না, যতদূর চোখ যায় ততদূর আকাশ রং চেনে না তার। এসব দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে গেল আমরা বুঝতেই পারিনি। এবার আমাদের রিসোর্টে ফিরে যেতে হবে। দীর্ঘ 3 ঘন্টা বাইক চালিয়ে আমরা ফিরে আসলাম রিসোর্ট।
পাইছি জাম্পেছি। হ্যাঁ,
রিসোর্টে ফিরেই গোসল করে আমরা চলে গেলাম খেতে। আমাদের জন্য দুপুরের লাঞ্চটা রেখে দেওয়া হয়েছিল।
কি কি আইটেম কি কি বলো তো?
এটা ভাত, এটা আলু ভর্তা, চাটনি, আর এটা হলো কি মাছ?
এখানে দুপুরের লাঞ্চ হিসেবে ছিল মাছ, ভাত, ভর্তা আর ডাল। এতদূর জার্নি করার পর খাবারটা সত্যি অসাধারণ ছিল।
আমাদের দুপুরের লাঞ্চে ছিল মাছ, ভর্তা, চাটনি আর ভাত, যেটা আমরা রাতে খাচ্ছি। মানে আমরা মেরিন ড্রাইভে ছিলাম, আর আমার কাছে মেনুটা ভালোই লাগছে, মানে পরিবেশের সাথে খুব সুন্দর হয়ে যায়।
এই যে পরিবেশ, এই যে
আচ্ছা আচ্ছা ভাইয়া, খাবার ওই যে পরে
কি বাজে এ তোকে খাওয়ানোর সময় চুন না তোর মধ্যে হুজুর, তা দুইটা না হুজুর, হ্যাঁ
আমি ভাই খেজুর এক বিসিওয়ালা,
এ দুইটা বলে হুজুর।
আস্তাগফিরুল্লাহ, কইলাম না আমি খেজুর এক বিসিওয়ালা।
এক গান শোনে এই দুইটা খাওয়ানোর সময় খাওয়ান না ইবাদত।
ফার্স্টে ভর্তা দিয়ে খাওয়া লাগবে, কারণ চাটনিটা আমি জানি ভালো হবে।
যেহেতু সারাদিন জার্নি করেছি সেজন্য আরও বেশি ভালো লাগতেছিল। যাই হোক, দুপুরের খাওয়া আমরা রাতে খেলাম।
চাটনি দিয়ে
খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু আড্ডা দিতে চলে গেলাম। আর ততক্ষণে রিসোর্ট থেকে আমাদের জন্য মাছ বারবিকিউ করা হচ্ছিল। এই সবগুলোই কিন্তু রিসোর্টে প্যাকেজের সাথে ইনক্লুডেড। আমাদের সবারই মোটামুটি পেট ভরা ছিল, কিন্তু তারপরও মাছের বারবিকিউ হওয়ার পর আমরা খেতে যাই। আমরা ভেবেছিলাম যে খুব একটা ভালো লাগবে না, যেহেতু পেট ভরা।
তো এই হচ্ছে আমাদের রাতের খাবার,
সারপ্রাইজিংলি এই মাছের বারবিকিউটা the best ছিল।
ইলিশ, হচ্ছে পরোটা।
ঘুম থেকে উঠেই সর্বপ্রথম চোখ যায় সমুদ্রের দিকে। সমুদ্রের পানি এখনও বেশ নিচে। আমাদের আজকের প্ল্যান ছিল হিমছড়ি এবং আবারও মিনি বান্দরবন। তো একদম সকাল সকাল আমরা রওনা দিলাম হিমছড়ির উদ্দেশ্যে।
আর্টিস্ট আছে।
আমাদের রিসোর্ট থেকে হিমছড়ি পাহাড় প্রায় 7 কিলোমিটার। কিছুক্ষণ বাইক চালিয়ে আমরা পৌঁছে গেলাম হিমছড়িতে। জনপ্রতি 30 টাকা করে দিয়ে আমরা ঢুকে পড়লাম হিমছড়িতে।
ভেতরে ঢুকেই কিছুটা অবাক হচ্ছিলাম। জাস্ট দেখেন একটু ভিউটা, এই সাইডে সাগর আর এই সাইডে হচ্ছে পাহাড়। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আপনার এই সমস্ত জায়গায় না আসলে বোঝা যায় না। হিমছড়ি হলো এমন একটি পাহাড় যার চূড়া থেকে দুটো সৌন্দর্য একসাথে দেখা যায়। একদিকে পাহাড়ের চূড়ার আনন্দ, অন্যদিকে পাহাড়ের চূড়া থেকে সাগরের বিশালতা দেখা যায়। এই দুইটাই কিন্তু অসাধারণ ছিল। তার উপর আমরা এসেছিলাম অনেক সকালে, যার কারণে মানুষের ভিড় খুবই কম ছিল আর আমরা জিনিসটাকে পুরোপুরি এনজয় করতে পেরেছি। হিমছড়ির এই জায়গাটা থেকে সাগরটা খুবই সুন্দর লাগে। তার ঠিক বিপরীত পাশে অনেক পাহাড় দেখা যায়, যেগুলো দেখলে আপনার আর হিমছড়ি থেকে আসতে মন চাইবে না। তারই পাশে পাশে কিছু কিছু জায়গায় বসার স্থানও আছে, যেগুলো কিন্তু খুবই জোস।
এখন আমরা কোথায় যাব?
এখন যাবো মিনি বান্দরবন। একবার গেছি, আবার যাবো। এটা খুবই জোস। ওটা আমার কাছে সবচাইতে জোস জায়গার মধ্যে একটা মনে হয়েছে।
তারপরে
তারপরে বাসা।
ঠিক আছে।
মনে হয় ওভার বাজেট, আমাদের মনে হয় ওভার বাজেট, কারণ আমরা একটা এখানে যেহেতু পাহাড় দেখতেছি, আমরা মিনি বান্দরবন দেখে আসলাম, আর এটা আরো বেশি সুন্দর, আর এটার মধ্যে আরো বেশি পাহাড় আছে।
তারপর হিমছড়ি ঘোরা শেষে আমরা রওনা দিলাম মিনি বান্দরবনের উদ্দেশ্যে। মিনি বান্দরবনটা আমাদের রিসোর্ট থেকে একটু সামনে। রিসোর্টের সামনে পৌঁছাতে পৌঁছাতেই আমাদের একজনের বাইকের তেল শেষ হয়ে যায়। তখন আমরা মিনি বান্দরবনে দ্বিতীয়বার যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে দিলাম। এই হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা। এরকম একটা পরিবেশে খোলা আকাশের নিচে নাস্তাটা কিন্তু আমাদের কাছে জোস লাগতেছিল। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তা হচ্ছে দুইটা পরোটা। পরোটাগুলোর সাইজ বেশ ভালোই বড়, ডিম ভাজি আর আলু ভাজি। এখন দেখি টেস্ট কেমন।
কেমন লাগতেছে?
এই খুবই ভালো সকালের নাস্তাটা।
রিসোর্টের খাবারের মান ভালো।
ভাই
ওকে।
তো আমাদের এই ট্যুরটা থেকে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আপনার যে সুগন্ধা বিচে বলেন বা লাবণী বিচে ওই কলাতলার ওদিকে 3 স্টার 5 স্টার হোটেল থেকে আমার কাছে ভালো মনে হয়েছে এই টাইপের রিসোর্টগুলো, যদি আপনি শান্তিপ্রিয় হয়ে থাকেন। তো আমাদের এই রিসোর্টে উঠার পেছনে কারণ ছিল এই রিসোর্টে একটা প্যাকেজের মধ্যে আমরা সব কিছু পেয়েছি আর সেটা বাজেট ফ্রেন্ডলি ছিল। আপনারা যখন আসবেন তখন হয়তো দামটা অন্যরকম থাকতে পারে, কারণ এই রিসোর্টটা যখন জাস্ট স্টার্ট হয়েছে তখনই আমরা আসছি, ওই জন্য আমরা ডিসকাউন্ট পেয়েছি। আমাদের মেনুর মধ্যে ছিল 2 বেলা খাবার আর হচ্ছে 24 ঘন্টার জন্য স্কুটার আর হচ্ছে এই থাকার জায়গা। দুই বেলা খাবারের কথা যদি বলি, মানে খাবারের মান আমার কাছে খাবারের মান খুবই ভালো লাগছে। আমরা রাতের খাবারটা, মানে দুপুরের খাবারটা আমরা রাতে খাইছি, তার আরও 2 ঘন্টা পরেই আমরা রাতের খাবার খাইছি, আর দুইটাই আমরা বেশ এনজয় করছি। তো বলা যায় যে এটার ডাউন সাইড তেমন একটা নাই, মোটামুটি সবই পজিটিভ সাইড এই রিসোর্টটার। অন্তত বাকিগুলোর কথা বাদ দেন, যে আমরা এখানে থাকছি এটার কথা বলি। তবে ডাউন সাইড আছে, এটা ডাউন সাইড আছে। এটার ডাউন সাইডটা হচ্ছে আমরা যে বলছি এটা বিচের পাশে, অ্যাকচুয়ালি এটা বিচের পাশে, কিন্তু সমস্যাটা হচ্ছে বিচটা দূরে, বেশ খানিকটা দূরে, আর বিচের পরে একটা নদী টাইপের আছে, মানে জোয়ার আইসা ওদিক দিয়ে পানি পড়ে থাকে, মানে পানি আইসা থাকে নদী টাইপের। তা আপনি চাইলেও এই বরাবর ওই বিচে যেতে পারবেন না। আর এখান থেকে বিচের সাউন্ড শোনা যায়, কিন্তু বিচটা পুরোপুরি দেখা যায় না। এটার সাগরটা যে কাছে সেটার একটা প্রমাণ হচ্ছে, আপনি যদি চুপ করে বসে থাকেন তাহলে আপনি সাগরের যে ঢেউয়ের সাউন্ডটা এখান থেকে শুনতে পারবেন। তো এটাই হচ্ছে এটা ডাউন সাইড। এটা ছাড়া বাকি সবগুলো জিনিস আমার কাছে এটার ভালো লাগছে।
ওইখান থেকেই আমরা সব কিছু গুছিয়ে রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
আমাদের টাটা দিতে চাও, বিদায় দিতে চাও? টাটা।
তো এখন আমরা সব কিছু প্যাক করে নিচ্ছি। আমরা এখান থেকেই স্কুটারে করে সব কিছু নিয়ে কলাতলি বিচের ওই জায়গায় চলে যাব। এই ছিল আমাদের কক্সবাজার ট্যুর। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ঠিক করে দিয়েছি, কয়টা বাজে এটি জানি পরে কিনা।
আল্লাহ হাফেজ।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold.
Yeah, let's go. I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be